এ এটা কি রে? এটা কি?
তাল গাছে কি করছো
তার কাছে কি করছে রে? কেমন ঝুলে আছে?
এত রাতে, পূর্ণিমা রাতে তাল গাছে করছে কি?
কেমন ঝুলেছে দেখো, কেমন ঝুলেছে, কেমন ঝুলেছে রে।
সেটাই তো দেখছি।
এ তুই কোথা থেকে এসেছিস রে?
এ কে রে? হ্যাঁ,
এই কথা বলে,
এত রাতে তাল গাছে পূর্ণিমা রাতে তো মানুষ না তো, এ অন্য কিছু হবে রে, পিচাসিনী হবে রে। যাস না, বেশি কাছে যাস না।
এই লাঠি মাঠি নে তো, লাঠি মাঠি।
নে নে, হাতে কিছু নিয়ে নে, নিয়ে নে। এই তুই তাল গাছে কি করিস?
এই কি করছিস রে?
এই তাল গাছে কি করছিস রে? এ বেশি কাছে যাস না,
কেমন নড়ছে, কেমন নড়ছে, কেমন নড়ছে, কেমন নড়ছে, কেমন নড়ছে, কেমন নড়ছে।
এদিকে চলে, এদিকে চলে, এদিকে চলে, দূর থেকে দেখ। এই তুই তাল গাছে কি করছিস? এই এই কেমন করে বসে আছে রে?
কি হলো না?
তাল গাছে করছে কি ও এত গভীর রাতে? এই কেমন নড়ছে রে?
এনে কি করি?
এই তাল গাছে কি করছিস রে? এই কি করছে রে? এই সাড়া দিচ্ছিস না কেন তুই? হ্যাঁ,
তোরা কি করিস রে?
তুই কি করছিস এত রাতে?
কেমন করতেছে, কেমন করতেছে?
হ্যাঁ, এই পূর্ণিমা রাতে এই তাল গাছের গোড়ায় কি করিস তুই?
এই কেমন সাড়া দিচ্ছে এখন, সাড়া।
ওই
আরে কি তখন?
দেখ তো, এই
ওই পালা।
এই কেমন করি রে?
এই
এই
এই কোন করে রে?
এই কেমন করছে রে?
কেমন করছে, কেমন করছে, কেমন করছে?
এই তুই কি করছিস রে? এ এ কেমন আওয়াজ দিচ্ছে রে?
এই কে কে করছে রে?
এ চলে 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 চলে, এই পূর্ণিমা রাতে কিছুই এই অন্য কিছু হবে, ও মানুষ হবে না। চল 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 চল, পালা পালা পালা, তাড়াতাড়ি পালা, আমরা পালা।